আল্লাহ না কাম ঠিক করছিলাম, আমি যাবা না।
এ মন হইতো নাই, তাহলে আগে ডাক দিবা না।
সাদা একটা কাগজের মধ্যে এইটুকা টিপস হইতে নাকবো।
এই কি মনে করে? ড্যাডি সর, টাকা দাও, ঘুরতে যাবো।
যাও বাবা, তোমার বন্ধু বান্ধবের সাথে খেলাও গা।
মা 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 কি হলো? আব্বার এটা কেন কে? আব্বা আব্বা মা মা মাথা ঘুরে পড়ে গেছে।
কি কস, তোর মায়ের মাথা ঘুরাতে পড়ে গেছে গা? আয় চালু করে আয়।
সকালে লো দুয়ার ঘর ঘুরা লাগবো, যাই দুয়ারটা ফুরি গে। হাবিবের বাপ, ও হাবিবের বাপ, এত বেলা হয়ে গেছে, ঘুম দিয়ে গোড়ো না হনো। আল্লাহ না কাম ঠিক করছিলাম, আমি যাবা না।
এ মন হইতো নাই, তাহলে আগে ডাক দিবা না। তাহলে করে বাদ দাও, খাইয়া কামে যাই।
ভাত মনে বড় করে মুড়িয়ে যে খায়া যাও, আর বাজার ঘাট নাই, কামে টিকাইতে গেলা ওরা বাজার ঘাট করে নেই।
আচ্ছা বাজার করে আপনি এখন কয়টা মুড়ি বাই করো, আমি আত্মক দিয়ে আহি।
যাও।
তাহলে গেদার মাও খাওয়া দাওয়া তৈলো, কাশিটা দাও, কামে যাই।
ধরো, বাজার করে যেতে মনে থাকে।
ঠিক আছে বাজার করে আননি।
মা মা আমার এক বন্ধু বান্ধব স্কুল যায়, আমার স্কুলে ভর্তি করে দাও।
না রে বাবা, আমার কত সামর্থ্য নাই, আমরা হলো গরিব মানুষ, নুন আনতে বান্ধা বড়ায়। তার বাপে যদি আজকে বাজার না করে নেয়, আমাকে সবার না খাইয়া তখন রাখবো। যাও বাবা, তোমার বন্ধু বান্ধবের সাথে খেলাও গা।
মা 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 কি হলো? আব্বার এটা কেন কে? আব্বা আব্বা মা মা মাথা ঘুরে পড়ে গেছে।
কি কস, তোর মায়ের মাথা ঘুরাতে পড়ে গেছে গা? আয় চালু করে আয়।
আই গেদা, পানি নিয়ে গেছেন, পানি নিয়ে গেছা। কি হয়েছে তোমার? কথা কও না কে? দে পানি দে দে। কো কথা কও না কে, কি হয়েছে? গেদা তাহলে তোর মায়ের দেখ, আমি ডাক্তার নিয়ে আহি। ধরেন বয়, এনে বয়, বয় থাক।
কি সমস্যা?
ওই মা একটু মাথা ঘুরান দিয়ে পড়ে গেছে গা। আনছেন দেখেন একটু।
সমস্যা তো বড় ধরনের, অপারেশন করতে লাগবে।
কত টাকা লাগা রে?
কমপক্ষে 5 লাখ টাকা। কিন্তু
এখন তো এত টাকা পাওয়ার তো ঝামেলাই।
আপনি যদি রোগী বাঁচাতে যান তাড়াতাড়ি 5 লাখ টাকা নিয়ে তাড়াতাড়ি শহরে যান।
হায় হায়, এতটা আমি কোনে পামু? এই মুহূর্তে তো আমার কাছে একটাও নাই, এখন আমি কি করবো?
কি হয়েছে ভাই, মন খারাপ কে?
আর ভাই কইেন না, ইমার্জেন্সি বড় অপারেশন করা লাগবো, টাকা লাগবো 5 লাখ, এটা আমি কই পাই?
ভাই উপায় তো একটা আছে, ওই আজিবারা রফিক কাকা বাড়িতে এই তা মেজে বড়া থাকে, তো তার নাম হতো মফিজুল ভাই, তিনি তো টেহা দেয়।
ভাই দেখি যাইয়া যদি পাই। আর আপনাকে ধন্যবাদ বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে?
এই ভাই একটা সমস্যা হয়েছে তো, আমার বউয়ের ইমার্জেন্সি অপারেশন করা লাগবে, কিছু টাকা লাগতো ভাই।
কত টাকা লাগবো?
অনেক টাকা, 5 লাখ।
আমার কাছে তো অত টাকা হবো না, আমি একটা লোক দেখা দিই তোমারে।
লোকটার নাম কি?
ওই যে এই লোকটার নাম তামিম, ওই পাশে একটা বাড়ি আছে দা, ওই বাড়িতে তামিম থাকে। তাহলে বাসাটা দেখে দেই, তাহলে তুমি ওর কাছে যাই।
ভাই ঠিক আছে, অনেক উপকার করলেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে আও তাহলে।
তামিম ভাই, তামিম ভাই,
হ্যাঁ কি হয়েছে?
ভাই দুঃখের কথা কি কই, সমস্যা তো ভাই একটা পড়ছি, বাড়ি এলো অসুস্থ, ইমার্জেন্সি অপারেশন করার লাগবো, টাকা লাগবো কিছু।
কত টাকা লাগবো?
অনেক টাকা, 5 লাখ।
এত টাকা তো এখন নাই, ঘর বাড়ি দিয়া তো ফুরিয়ে লাইছি।
দেখেন কিছু করতে পারেন নাকি?
দেই আমি একজনের নাম কয়ে দেই, দেখেন এর কাছে আছে নাকি।
তাহলে ভাই কার কাছে যাবো এখন? আমার ইমার্জেন্সি টাকা লাগে, খুব দরকার।
তাহলে এই যে উত্তর পাড়ার আজি কাকার কাছে যায় না, দেখেন হে দিতে পারে নাকি।
আচ্ছা ভাই ঠিক আছে, যাই দেখি যদি পাই।
আচ্ছা ভাই যান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়িতে কি মনে করে?
ওই ভাই একটা দরকারে আইছিলাম,
কি দরকার?
একটু বিপদে পড়ছি তো, বউ হলো অসুস্থ, ইমার্জেন্সি চিকিৎসা করার লাগবো, কিছু টাকা লাগতো ভাই।
কত টাকা লাগবো?
অনেক টাকা, 5 লাখ।
5 লাখ টাকা লাগবো। 5 লাখ টাকা তো এই মুহূর্তে আমার কাছে নাই, তবে তোমার আমি একটা পরামর্শ দিতে পারি। ওই দক্ষিণ পাড়া বরহান চৌধুরী আছে চিনো কি?
হ্যাঁ চিনি ভাই।
ওনার সাথে তুমি ডাইরেক্ট দেখা করতে পারবে না, ওনার একটা অ্যাসিস্ট্যান্ট আছে, তার সাথে তুমি দেখা করবা, হয়তো কিছু একটা ব্যবস্থা সে করে দিতে পারবো।
তাহলে ভাই অ্যাসিস্ট্যান্টের নামটা কি ভাই?
ও তো সবসময় ছ্যাবলামি করে চলে, আর ওই সাইম ছ্যাবলা করে জানে, বুঝছো কি? তুমি ছ্যাবলা বলে এক নামে চিনবো, সবাই জিজ্ঞাসা করলে এক নামে বলে দিতে পারবো।
ঠিক আছে ভাই, অনেক উপকার হইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো রাস্তায় ভাই ভালো হইলো।
আমার কিসের দরকার?
আপনি বলে টেহা দেন, আমার কিছু টেহা লাগতো।
আমি তো যাই না, আমার চৌধুরী সাহেব দেয়।
তাহলে চৌধুরী সাহেবরা কোন সময় পাওয়া যাবো?
সকালে দুপুরে পাবেন না তো, বিকালে যাবেন। আমি কথা কয়ে দিমনি।
ঠিক আছে তাহলে বিকেলে যাবনি।
খারান ভাই, আমি কথা কয়ে দিমনি, আমার বিষয়টা দেখে নিরুকা।
আচ্ছা ভাই দেখমনি।
যাই তাহলে।
এই কি মনে করে?
এই চৌধুরী সাহেবের হাতে দরকার আছে লিডু।
দাঁড়াও দেখে আসি। চৌধুরী সাহেব কি বাসায় আছে?
হ্যাঁ বাসায় আছেন,
একজন লোক আসছে দেখা করার জন্য।
পাড়ায় দিন।
আচ্ছা আহো, চৌধুরী সাহেব বাসায় আছে।
চৌধুরী সাহেব কি বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে, বহনে ডেকে নিয়ে আহি। এ চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, বাইরে একজন লোক আইছে, আইন তুই ঢুকা।
বইবার কো, আমি আইতাইছি।
বহ তুমি, আইতাইছে।
এ সরল নাকি কি মনে করে আমার বাড়িতে?
একটু দরকারে আইছিলাম।
হ, তোমার ব্যাপারে তো আমাকে সেবলা এটুকা কইছাল, আসলে কি হয়েছে?
আসলে আমার বউ তো অসুস্থ, ইমার্জেন্সি চিকিৎসা করার লাগবো, টাকা লাগবো।
কতটি টাকা লাগবো?
5 লাখ।
5 লাখ টাকা? এত টাকা লাগবো?
হ্যাঁ, এত টাকাই লাগবো।
টাকা তো দেই, আমার তো সব একটু শর্ত আছে।
কি শর্ত?
শর্তের মধ্যে সাদা একটা কাগজের মধ্যে একটুকা টিপস হয়ে দেন লাগবো।
তা দিমনি, টিপসই দিমনি।
আর লাভের সংখ্যা তো সেবলা সাহেব কইছেই না।
হ্যাঁ কইছে।
আচ্ছা দেই তাহলে। সেবলা সাহেব, কাগজটা আর টেহাড়ি নিয়ে আহো।
হ্যাঁ
সাইম সেবলা, তাহলে সরল সাহেবের টিপস হইটা নেও। তোমাকে মতো লোকজন গ্রামে আছে দেখাই প্রতি বছর বছর হজে যায় হারি। ভালো করে দিও।
আচ্ছা দিতাছি ভালো করে। হইছে।
সেবলা সাহেব, তাহলে টেহাড়ি দাও।
ড্যাডি সর, টাকা দাও, ঘুরতে যাবো।
ঘুরতে যাবা? তোমার নিকেই তো এই ব্যবসা। সেবলা সাহেব, তাহলে বাবুরে কটা টাকা দিয়ে দিও।
যাই বাবা, ঘুরতে যাই।
হ্যাঁ যাও।
যাও তাহলে, ভোরে ভালো করে চিকিৎসা করো।
আচ্ছা, অনেক উপকার হইলো চৌধুরী সাহেব।
আচ্ছা, লাভটা আবার সময় মতো দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে চৌধুরী সাহেব আমি আহি ঢুকা।
যাও একটু চালু করে আয়ো, উত্তর পাড়া টেহার টাকা দেয় জানাবো।
ভাই তাহলে আমার ব্যাপারটা দেখলেন না?
এনে কিছু আছে অভাবের সময় এটা রাখেন।
আচ্ছা যা হয়েছে হয়েছে।
ভাই ব্যান নিয়ে আসি।
ব্যান নিয়েছেন ভালো হয়েছে, তাহলে আমার বউরে দইরা মইরা একটু ব্যানে উড়াই দেন।
আচ্ছা নেন।
যান ভাই, একটু চালু করে যান।
এই নাটকটি ফার্স্ট পার্ট, দ্বিতীয় পার্ট আসছে অতি শীঘ্রই, আপনারা অপেক্ষা করুন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।